9 ফিট। আর এই দেখেন এখানে আমার 12 ইঞ্চি বালি ফিলিং আছে। সালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো গতকালকে আমার এই সাইটে মাটি কাটা কাজ কমপ্লিট হয়েছে। তো আজকে আমার এই বেজের নিচে 1 ফিট বালি ফিলিং আছে, তো সেই বালি ফিলিং আমরা করতেছি। তো বালি ফিলিং করার সময় কোন কোন বিষয় লক্ষ্য রাখতে হয়, তো এই সমস্ত বিষয়গুলি আপনাদের মাঝে একটু আলোচনা করব। বিল্ডিং নির্মাণের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। তো গতকালকে আমার এই প্রজেক্টের বা আমার এই সাইটটির মাটি কাটা কাজ কমপ্লিট হয়েছে। তো আমরা আসলে এই এসকেভেটর দিয়েই কাল রাত্রেই কিছু বালি আমার এই বেজের মধ্যে ফেলাই রাখছি। তো আজকে আমরা এইখানে আমার এই অংশে বেজ আছে, আপনাদেরকে ডিজাইনটা দেখাই। ডিজাইনটা দেখালে বিষয়টা আপনাদের বুঝতে অনেক সুবিধা হবে। তো এইটা আমার বেজের ডিজাইন। তো আমরা এখন এই অংশের বেজের কাজ করতেছি। তো এই অংশে আমরা এখন বালি ফিলিং করতেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই অংশে সেটা। তো আমার এখানে সিঙ্গেল ইন্ডিভিজুয়াল ফুটিং আছে, সেই ফুটিংয়ের আমরা বালি ভরাট করে সুন্দর করে ভাইব্রেটিং করে বালি কম্প্যাকশন করে আমাদের বাদ বাকি কাজগুলো করব। আর যেহেতু মাঝখানে একটু ফাঁকা জায়গা আছে বেশ খানিক, তো এই ফাঁকা জায়গাটা আমরা রেখে দিয়েছি, কারণ এখানে আমরা বালি ফিলিং করব না। আর এই পাশে যেই দুইটা ইন্ডিভিজুয়াল ফুটিং আছে, তো সেই ফুটিংয়ের আমরা পরবর্তীতে এই অংশে কিছু মাটি কাটা বাকি আছে। অর্থাৎ আপনার এক্সকেভেটর দিয়ে মাটি কাটলে যে সম্পূর্ণ মাটি আসলে স্মুথলি কাটা হয় আসলে বিষয়টা তা না। তো বেশ কিছু জায়গায় আপনার মাটি কাটা বাদ থাকে, সেইগুলো আসলে মূলত কাটা চলছে। তো এইটা আমার যে আমি কতটুকু মাটি কাটবো সেটা আর কি একে ডিটেলসে দেওয়া আছে। তো আমার মাটি কাটা পরিমাণটা একটু বেশি, আমার মাটি কাটা আছে প্রায় 9 ফিট। আর এই দেখেন এখানে আমার 12 ইঞ্চি বালি ফিলিং আছে বেজের নিচে, আর 3 ইঞ্চি সলিং আছে, 15 ইঞ্চি ঢালার হাইট আছে। একটা এক্সাম্পল এখানে আপনাদেরকে বিষয়টা বোঝাচ্ছি।
তো এটা আর কি মূল বিষয়। তো আসলে মূলত যখন বালি ফিলিং করবেন, বালি ফিলিং করার সময় সবথেকে যে গুরুত্বপূর্ণ বিষয়টি, এই দেখেন আমার এখানে একটি রড আমরা পুঁতেছি, এখানে একটি রড পুঁতে আমরা এখানে লেভেল করেছি। আপনাদের জুম করে দেখাই, এখানে তো আমরা একটি তার দিয়ে মার্কিং করেছি, অর্থাৎ এটা আমার লেভেল। আর ওই মাথাতে আমরা লেভেল করেছি। লেভেল করার পরে আমরা লেভেল দেখেছি আসলে কি অবস্থায় আছে। যদি লেভেল কম বেশি থাকে তাহলে আমরা সেই অংশে মাটি কেটে ফেলতে হবে। আর যদি লেভেলটি অ্যাকুরেট থাকে তাহলে অবশ্যই 1 ফিট লেভেলে এখানে আমরা, বা আপনার যদি তার থেকে বেশি থাকে আপনার সেই অংশে আপনারা সুন্দর করে বালি ফিলিং করে দেবেন। কারণ লেভেল যদি এক মাথা আপনি লেভেল না করে নেন, এক মাথা নিচু এক মাথা উঁচু হয়ে যাবে, সেটা কিন্তু ফাউন্ডেশনের জন্য অত্যন্ত ক্ষতিকর। তো এই কাজটি করা যাবে না। ফাউন্ডেশন কাটার পরে আপনাকে সুন্দর করে এটা লেভেল টেনে নিতে হবে আগে, যে আসলে কতটুকু কম বেশি এ মাথা ওই মাথা আছে। লেভেল টানার পরে যদি ওই মাথায় বেশি থাকে তাহলে কেটে ফেলতে হবে, আর যদি কম থাকে সেক্ষেত্রে বালি দিয়ে জাস্ট সারফেস থেকে লেভেল রাখতে হবে। তো আবার এই কাটাগুলোই আপনার কাছে কেমন লেগেছে বা মানে বালি ফিলিংটা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আজকের মতো এখানে বেঁধে নিচ্ছি। আল্লাহ হাফেজ।